তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
নেওয়ার পরে আমি বলতেছি, আরে আমার যদি এখানে নিবি তাহলে আমার একটা আগে কইতে। আমি এই লোকগুলো নিয়ে বাজারে একটা মিছিল দিলাম বলে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে। আমার এমন একটা মানে ইয়া উঠছিল, হোক না দূরে, অস্ত্র নিয়ে যেতে হবে না, লাঠি নিয়ে যেতে হবে না, বোমা নিয়ে যেতে হবে না, কিছু নিতে হবে না। এই বাংলার জমিন থেকে মুকুন্দপুর চৌধুরী বাজার থেকে তাহাজ্জুদ নামাজ পড়া যদি চোখের পানি ফালাইয়া ওই ফিলিস্তিন মুসলমানদের জন্য আল্লাহর কাছে নালিশ দাও, এক একটা আশিকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক না? কিছু হিসাব আছে ঘরের মধ্যে বয়ে বেয়া আল্লাহ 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 আল্লাহ। যদি তারে কোন হুজুর ইসরায়েলে ফিলিস্তিনের মুসলমানদেরকে মাইরা একদম শেষ করে লইতাছে, আয়েন না রবির বাজার একটা প্রতিবাদ মিছিল করি। কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, বাদ দো, গরবে আল্লাহ বিল্লাহ করো। আল্লাহ হাত তোলা, হাত তোলা, হাত তোলা, হাত তোলা, ঠিক না বেঠে? আসিনা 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 আসিনা, এক পাক্কা কথা কইছি কিন্তু। আর যদি কন হুজুর রক্ত জড়ানো তো সুন্নত, কাও শুনো বাদ দো, বেশি বাইরও না। হুজুর রক্ত জড়ানো তো সুন্নত, আও বুঝছি তো, গরব আল্লাহ বিলা করো। আর এই হুজুর যদি আপনি দাওয়াত কইরা কোন হুজুর 7 প্রকার আইটেম ইচ্ছা মতো গলা পর্যন্ত খাইছে, লাস্টে যদি কোন হুজুর খাবারের পরে তো হালুয়া খাওয়া সুন্নত, একটু খান না। হুজুর কোন আমার তো ডায়াবেটিস। হুজুর এটা না সুন্নত। ও আচ্ছা সুন্নত। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। হালুয়া বড় মিষ্টি লাগে। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক কিনা? শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু।